এখন নফল নমাজ পড়ো, নফল নমাজের সওয়াব। আর মাহে রমজান নফল হইব, ফরজের সমতুল্য আপনার সওয়াব। একটা ফরজ আদায় করব, অন্য মাসের সত্তরটা ফরজের সমতুল্য সওয়াব। ও এটা তার মধ্যে এটা হাদিস বর্ণনা করছে, ওটা হলো এখানে। তো যাই হোক, রমজান উম্মতে মুহাম্মদের আপনার বাজেট। আল্লাহ আমরা তৌফিক দিতা, স্বাস্থ্যরে সুস্থ আপনারা রাখিয়া মাহে রমজানের ফরজ রোজা গুনাহ আদায় করবার তৌফিক দান করুন। সবাই হোক আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আমার বুজুর্গ হল, দোস্ত হল, আল্লাহর যাতে আপনার হইন আমি আমলের দিকে চাই না, ও কারণে আপনার হইছেন। আমি যদি আমলের দিকে চাইতাম তাহলে ইবলিসে আমল করতে কম আমল করছে না। তুমি আমি ষাট সত্তর আশি নব্বই বছর বাঁচি, আর এই বেটা লক্ষ লক্ষ বছর আপনার বাঁচিছে। এত আবিদ, এত ফরেজগার, মুআল্লিমুল মালাইকা ফিরিস্তা হলোর মেসাব, হ্যাঁ, কিন্তু তার ফরেজগারি খামাইছে না, তার ফরেজগারি আর ইবাদত বন্দিকে খামাইছে নি, টাটা পড়ছে, টাটা পড়ছে। ও একটা ভুল করছে, এটা প্রায় সময় আমিও হয়েছি। আর উলামা হলোর মুক্তা কিনা নাইতে বয়ান শুনছেন, একটা ভুল আদম রে সজদা করলো না, বলা না নিমা কারে সজদা করছে না, আদম রে। আল্লাহর হুকুম, আল্লাহ কইছেন আও ফিরিস্তা হল আমার আদম রে সজদা করো। আল্লাহ ইকান যদি হইতা, হ্যাঁ ফিরিস্তা হল আমার আদম রে আমি আমার দস্তে কুদরতি বানাইছি, আও তুমি তাই আমারে সজদা করো। কোনো দরবার আসলো নি, কোনো দরবার আসলো নি, কোনো ঝগড়া আসলো নি না। আল্লাহ ইকান না হইয়া কইছেন আও আমার আদম রে সজদা করো, তো বেড়া লাগাই দিলে আল্লাহ, বেড়াটা আল্লাহ লাগাই দিলে না, বুঝা লাগবো। ও আল্লাহর জাতর হুকুম সমস্ত আপনার ফিরিস্তায় এক বাক্য ইয়া তো আপনার আদম রে আপনার সজদা হইলাইছেন। এ বেটার ইলিম বেশ মাল বেশ ভিতরে হইছে, আমি হইতো নাই, মাটির বেটার গেছে না তো হইতাম না, মানছে না মানছে না। হ্যাঁ, আল্লাহর যাতে আপনার তারে আপনার অর্ডার দিলাইছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তুমি যখন আমার কথারে ইনকার করিলাইছ, আবা অর্থ ইনকার করা, ইনকার করিলাইছ, অমান্য আপনার করিলাইছ, যা আমার ব্যস্ত কিনা আপনার বাই বাইর তো ব্যস্ত কিনারে বিতাড়িত করিলাইছেন, বাইর করিলাইছেন। হ্যাঁ, খান্দে খান্দে আপনার যা তা লম্বা মাত আবার তারে ডাক দিছ, ডাক দিয়া কইছেন বা শুনি যা, শুনি যা, তুই তোরা সময় লইয়া যা, বুঝিয়া যা, তোরা কিতার লাগিন আপনার বাইর করছ, তুই মনে করছ অর্ডার দিছি সব ফিরিস্তা গিয়ে আমার আদম রে সজদা করছেন, মানি লইছেন। তুই মন করছ আমার আদমর সজদা, এই সজদা আমার আদমর নাই, এই সজদা আমার নাই, এই সজদাটা হইল গিয়া আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাজিমি সজদা, এগু নমাজের সজদা নাই, ও সজদায় তাজিমি। আমার আদমরে বানাইছি, আমার আদমরে বানাইয়া আমার আদমর কপালের মধ্যে আমার বন্ধুরি আপনার রাখি বই রয়েছি। সুতরাং তুই আমার লগে বিয়াদবি করছত না, আমার আদমের লগে বিয়াদবি করছত না, বিয়াদবিটা করিলে আমার বন্ধুর লগে, সুতরাং তোরে আমি ছাড় দিছি না। ইনতা কি সাবিত হইল, সেও যদি চয় আল্লাহরে গালিও দে, তৌবা করলে আল্লাহ মাফ করে দিলেইব, আর আল্লাহর হবিবরে সেও যদি গালি দিয়ে আল্লাহ বরদাস্ত করতে আপনার পারে না। এরপর থেকে আমরা উম্মতে মুহাম্মদীয় হল নবীর উম্মত, আমরা মূল সিনা লাগব। ডরিলে বন্ধু রে ভাই ভাই আসুন বন্ধু সিরি ভোর, আগে চিনো মোহাম্মদিন। ডরিলে বন্ধু রে ভাই ভাই আসুন বন্ধু সিরি ভোর, আগে চিনো মোহাম্মদিন। মুহাম্মদিনুর সিনিয়া বাদে সিনো জাতি নূর, আগে সিনো মোহাম্মদিনুর। ও ভাই চিনছে না, চিনছে না, যদি চিনি লাইতো মাল মারি দিল, যদি চিনি লাইতো মাল মারি দিল। যাই হোক, ও আল্লাহর যাতে আপনার হয়, আমি যদি ছয় আমলের দিকে চাইতাম রে, তাহলে আপনার ইবলিশ শয়তানোর দিকে আপনার চাইলাম হয়। ও কারণে আমি আপনার হয়েছি আমলের দিকে চাই না। ও ভাই, আমরা উম্মতে মুহাম্মদ যে টুটা বাটা আমল করে নিশ্চয় আল্লাহ আমরার দিকে চাইবা, চাইবা না নি? ও আল্লাহ আপনার হয় লা ইয়ানজুরু, আমি আপনার সুরতর দিকে চাই না, আমি আপনার আমলের দিকে চাই না, একটা জিনিস জিনিসের দিকে চাই, সেইটা হইল কি আপনার মুমিনের কলবর দিকে, দিলর দিকে। দিয়ে বলো সুবহানাল্লাহ। কোন দিকে? মুমিনের দিলর দিকে। এর কাছে কি আমি আগে কইছি, ওলি আল্লাহ হলে দিল লইয়া খেলা নেলা হয়। মুমিনের দিলর দিকে আপনার চাই, দিল হইল কি আপনার আল্লাহর সিংহাসন। মন্না গুঞ্জম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। মসনবী শরীফের মধ্যে আনছে আল্লাহর যাতে হয় সব কিছু আমি আল্লাহ তৈয়ার করলাম, আকাশ বানাইলাম রে, জমিন বানাইলাম, চাঁদ সূর্য সিতারা সমস্ত আমি আল্লাহর যাতে আপনার সৃষ্টি করলাম রে, কিন্তু কোন জায়গার মধ্যে আমি আরামে বইবার জায়গা পাই না, একমাত্র একটা জায়গার মধ্যে আরামে বইবার জায়গা পাই রে, সেইটা হইল কি আপনার মুমিনের কলব, মুমিনের দিল। তো আল্লাহ আমরা ভিতরে আইয়া বইল না নিমা, হ্যাঁ, ও ভাই, আল্লাহ আমরা দিলর মধ্যে বইন আল্লাহ শান্তি ভাইন বইলেই, এখন আল্লাহ দিলর মধ্যে বইতে হইলে জায়গাটা হলা বানাইতে লাগবো, বানাইতে লাগবো না নি? আমার খান বেটার ভিতরে আই আল্লাহ বইটা নাই, আল্লাহ আপনার বইতে হইলে হলা জায়গা বানাইতে লাগবো। এর গতিকে আপনার বুখারী মুসলিমের মধ্যে আপনার হাদিস আইছে, ইন্না ফিল জাসাদে মুদগাতান ইযা সালুয়াত সালুয়াল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেক মানুষের ভিতরের মধ্যে আপনার এক টুকরা আপনার মাংস আছে। ও ভাই, এই মাংসের টুকরা যদি হয় আপনার পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায়, গিয়া বডি আপনার পাক। আর এই টুকরার মধ্যে যদি হয় আপনার জঙ্গল লাগাইল থাকে, মরিচা আপনার লাগাইল থাকে, তাহলে আস্তা বডির মধ্যে আপনার জঙ্গল লাগাইল থাকে। এই জায়গার নাম হইল কি আল্লাহ ওহিয়াল কলব। ওখান দিল, তো দিল খানো তুকাইয়া ভাইতায়, কলব খান খানো তুকাইয়া ভাইতায়। ও যারা সিলসিলা লঙ্গরের খরার মধ্যে ধরি লইছ, ও ফির মুর্শিদে সেই লাইনটা আপনার বাতাইয়া দিছ। তুমি আমি যখন বয়ত হয়ে যাই গিয়া ফির সাহর গেছে, এর গতিকে আমার অনুরোধ থাকবো, আমরা খাম হইল গিয়া আপনার খোয়ার, আপনার তোর খাম হইল গিয়া মানা ওলা না নিমা। রসুলুল্লাহ রে আল্লাহ কইছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুসলমানদের নসিহত করো, নসিহতে ফায়দা দিব। হুম, তো আমরা খাম হইল গিয়া খোয়ার, আপনার তোর খাম হইল গিয়া মানা। যারা সিলসিলা লঙ্গরর খোরার মধ্যে ধরি লইছেন ইনশাআল্লাহ তাআলা আপনার ফায়দা মন কামিয়াব হইবা। আর যারা দর্শন না, বয়সের দিকে লক্ষ্য করিও না, বয়সের দিকে লক্ষ্য করিও না। তার কারণ হইল গিয়া প্রত্যেকটা আপনার বেমারের মেডিসিন আছে। তোমার অল বডির যে কোনো আপনার বেমার হয়ে গেছে গিয়া মেডিসিন আছে, ডাক্তার অভাব নাই, আছে না নিমা? হ্যাঁ, শিলচর হয় না গুয়াহাটি, গুয়াহাটি হইলে না পুনা, পুনা গেলে না চেন্নাই, আছে না? কত জায়গা আছে। কিন্তু হাদিস শরীফের মধ্যে আপনার আনছেন ইল্লা সাম, মৌতর কোনো মেডিসিন নাই, কোনো ঔষধ নাই। যখন আপনার সময় বাকি হয়ে যাইব গিয়া, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগে দিয়ে যাইতো না, এক সেকেন্ড পরে দিও আপনার আইতো না। সুতরাং আপনার তোর কাছে অনুরোধ, বয়সের দিকে না লক্ষ্য করিয়া বালা একজন বুজুর্গ চাইয়া, আমি কেন হইয়া না বলে ও সাবরে দই লইবার, হ সাবরে দড়ি লইব, হ সাবরে দই লই, ইকানো আমি হইয়ান না। আপনাই তোর দিলে প্রাণে জানে সাক্ষী দে বলে ও সাবরে দইলে আমার বালা হইব, আমার দিলে টানের মনে টানের হান্ড্রেড পার্সেন্ট কোনো অসুবিধা নাই, ঠিক আছে, দই লইবার করার মধ্যে ইনশাআল্লাহ তাআলা কামিয়াব হইব। হাদিস শরীফের মধ্যে আপনার আনছে খেরোর যদি ছয় আপনার পীর মুর্শিদ আপনার তাকইন না, খান্দারি তাকইন না, আর এই মানুষ দুনিয়ার থাকি আপনার যদি ছয় যাই গিয়া যাইব তো যাইব, তার হায়াত তুলেছে যাইব, কিন্তু বালা হালতে দুনিয়ার থাকি আপনার যাইত না, যাই লইয়া শয়তানের মুড়ি লইয়া দুনিয়ার থাকি আপনার যাইব। বড় সাংঘাতিক বিয়া তার কারণ মানুষের যখন শেষ সময় হয়ে যায় গিয়া, ওই সময় কিন্তু মামি আইয়া তোমার আমার লগে হামলা করে, শয়তান যেগুলো আছে এগিয়ে আইয়া আপনার হামলা করে। ও ভাই, হযরতে ফখরুদ্দিন রাজি কত বড় আপনার অলি আল্লাহ বুঝু, যাই তফসির কুরআন শরীফের তফসির মামুলি মাত নাই, তফসিরে কবির আপনার লেখছেন হযরতে ফখরুদ্দিন রাজি। সুতরাং ও হযরতে ফখরুদ্দিন দি আপনার শয়তানে আপনার জহরি লেখছি, আর ফখরুদ্দিন আপনার শিয়াল আসলা মামুলি না, তার জানা আছে যে এই আমার যখন মরণের টাইম আইব তখন শয়তানে তো আমার লগে হামলা করব, লড়াই করব, তো আমিও এক কাম করতাম, দলিল বানানো শুরু করে দিতাম। ও তাই না দলিল বানানো শুরু করছে, এক দুই দলিল লেখছেন না, তিনশো ষাটটা আপনার দলিল লেখছেন, তিনশো ষাটটা আপনার দলিল লেখছেন। আর লেখিয়া হইছেন যখন আমার মরণের টাইম আইব, শয়তান যখন আপনার আইব আমার লগে আপনার বস করতো, মুনাজারা করতো, আমি তারে দলিল দিয়া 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 আপনার ডিফেট দিব, আমার দ্বারা গাইতে পারতো না, দলিল রেডি। যখন হযরতে ফখরুদ্দিনের টাইম বাটি হয়ে গেছে গিয়া, রশি বাটি আপনার হয়ে গেছে গিয়াও, হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার একবারে লম্বা, ওই সময় আপনার সম্মুখের মধ্যে আপনার শয়তান আইছে, আইয়া আপনার হইল বলে, ও ফখরুদ্দিন, দুনিয়ায় চাইতে ফখরুদ্দিন তুমি দলিল বানাইয়া আপনার রাখছো গো, আমার লগে মুনাজারা করতায় বস করতায়, ফখরুদ্দিন তোমার দলিল হই, তুমি দলিল দেও, আমি তোমার দলিলের আপনার জবাব দিব, দলিল দেও। ও হযরতে ফখরুদ্দিন আপনার প্রথম আপনার দলিল দিছেন, প্রথম দলিল দিতে নাও দিতে ফখরুদ্দিনের প্রথম দলিল আপনার শয়তানে আপনার খাটি লাইছে, দ্বিতীয় দলিল দিছেন, দ্বিতীয় দলিল খাটি লাইছে, তিন নম্বর দলিল দিছেন, তিন নম্বর আপনার দলিল।